প্রস্তাবনা নেয়। আবার তিনি বিভিন্ন সময় ভালো ভালো কথা বলল। তিনি দেখেন জাপানে বসে কি কথা বলল, জাপানে বলল একটি দল শুধু নির্বাচন চায়, আর কোনো দল নির্বাচন চায় না। আপনারা জানেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে bnpর সাথে যুগপৎ বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দল bnpর সাথে যুগপৎ আন্দোলন করেছিল। একমাত্র আওয়ামী লীগ ছাড়া সকল দল এই bnpর সাথে যুগপৎ আন্দোলনে শরিক হয়েছিল, রাজপথে থেকেছিল। প্রত্যেকটা দলের নেতাকর্মী আহত হয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে। হিসাব করলে সবচেয়ে বেশি শহীদ হয়েছে bnpর এবং সবচেয়ে বেশি আহত হয়েছে bnp। ছাত্র জনতার মধ্যে সবচেয়ে বেশি আহত হয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। কিন্তু দেখেন সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকেও তারা প্রাধান্য দিচ্ছে না, bnpকেও প্রাধান্য দিচ্ছে। সকল ক্রেডিট এখন যেন এনসিপির। এবং এই সরকার তার আচার আচরণে বলে দিচ্ছে যে আমি জনতার সরকার নই, আমি এনসিপির সরকার। কিন্তু আমরা বলে যাচ্ছি, আমরা যেমন 1971 সালে স্বাধীনতা ছিনিয়ে এনেছি শহীদ জিয়ার নেতৃত্বে, আমরা যেমন খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছি, আমরা যেমন এই তারেক রহমানের নেতৃত্বে জুলাই আগস্টের আন্দোলনে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হটিয়েছি। আপনারা যদি bnpকে ছোট মনে করে দেন বা ছোট দেশ ছোট করে দেখেন, তাহলে আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা আপনার বিরুদ্ধে আপনাদের 10 মাস সমর্থন দিয়েছিলাম। ভবিষ্যতে এই ধরনের কথা বলার আগে 10 বার চিন্তা করবেন, নইলে আমরা আপনার সরকারের বিরুদ্ধে আন্দোলন করব এবং আন্দোলনে আপনার 1 মাসের মধ্যে আপনার সরকার পতন হতে বাধ্য হবে। সেই প্রত্যাশা আমরা রাখি, কিন্তু আমরা আপনাকে সেভাবে চাই না। আমরা চাই আপনি গণতন্ত্রের দিকে লক্ষ্য করে, মানুষের আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য করে আপনি একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে শান্তিপূর্ণভাবে বিদায় নেবেন। তাহলে দেশও রক্ষা পাবে, আপনারও সম্মান থাকবে। এই বলে আমি।